আসসালামু আলাইকুম। আমরা একটা বাচ্চাদের tongue tie নিয়ে কথা বলবো। আমাদের অনেক বাচ্চাদের জন্মগতভাবে ফ্রেনুলামটা শর্ট থাকে, ঠিক আছে? বাবু তুমি আসো, এটা হা করো, হুম হা, এটা নর্মাল টাং, দেখছেন? ঠিক আছে, হ্যাঁ নর্মাল টাং, তাই না? একটু ওটা দেখাই বাবু, হা করো, হা। ও ও লক্ষ্মী বাচ্চা, দেখেন tongue tie. ও জিব্বাটা তোলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন জিব্বাটা লেগে আছে, দেখছেন লেগে আছে। ও তুলতে পারতেছে? তুলতে কিন্তু পারতেছে না, ঠিক আছে? বুঝতে পারছেন? হ্যাঁ তুলতে পারতেছে? তুলতে কিন্তু পারতেছে না। এটা বলে tongue tie. নাম কি? Tongue tie. কি হয়, বাচ্চার লালা পড়ে মুখ দিয়ে, খেতে পারে না, কথা বলতে পারে না, কথা অস্পষ্ট হয়ে যায়, ঠিক আছে? খাওয়ার সময় খাওয়া গড়ায় গড়ায় পড়ে, কারণ আমার তো খেতে গেলে জিহ্বার নড়াচড়া লাগবে, কথা বলতে গেলে জিহ্বার নড়াচড়া লাগবে। আমার যদি জিহ্বার নড়াচড়া না হয়, আমার তো লালা এখানে জমে থাকবে, সবগুলা পড়ে, ঠিক আছে? এগুলো নিয়ে আমাদের মা বাবারা ভয়ের কিছু নাই। এগুলো আমরা একটা transverse release of tongue tie মানে মেশিন দিয়ে করে দিই, দুই তিন মিনিটের বেশি লাগে না, ঠিক আছে? আমার তো বুঝতে পারছেন? এগুলো অনেক আমাদের মা বাবারা ভয় পায়। হ্যাঁ, এগুলো অনেকেই দেখা যায় যে কি না বয়স হয় নাই পরে করবো, এটাও বোকামি, ঠিক আছে? এটা কোনো আহামরি কোনো অপারেশন না, ঠিক আছে? আমার কথা বুঝছেন না, বোঝেন না ভাই, ঠিক আছে? এটা করে দিন, ভয়ের কিছু নেই। Thank you. হ্যাঁ, thank you, thank you.